রবিবার 8 নং টাউন বরদোয়ালি মণ্ডল কার্যালয়ে হয় সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বরদোয়ালি মণ্ডলের নতুন কমিটি গঠন হওয়ার পর রবিবার প্রথমবার মণ্ডল কার্যালয়ে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে অভিনন্দন জানান মণ্ডল সভাপতি। সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। পাশাপাশি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের দল, কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করলে অনেক কিছু জানা যায়।
কি নিয়ে মানে, এটা তো আমার মণ্ডল, ঠিক না? আমাদের মণ্ডল। এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা। হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার, রোববারে আসলে এখানে যানজটটা কম হবে, অন্যদের ডিস্টার্বও কম হবে। ইচ্ছা তো হয় সবসময় আসি, সময়েরও একটা প্রবলেম থাকে। কিন্তু আজকে আমি কালকেই কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি, 1 ঘন্টা আগে সময় দিলেই হবে। আসলাম সবাই। আমাদের তো কার্যকর্তার পার্টি আমরা বলি, মানে কে মুখ্যমন্ত্রী, কে প্রেসিডেন্ট, এগুলো ইম্পর্টেন্ট। হচ্ছে কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায়, যত বেশি জানকারি নেওয়া যায়, তত বেশি আমাদের পার্টি আরো মজবুত হয়। তো এই আর কি। এখন সময়ের কারণে এদের মণ্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আছে, ওরা তো কাজ করেই, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে আমারও তো দায়িত্ব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.